বন্ধুরা, তোমরা কি জানো একটা মানিক মানে সাতটা রাজার ধনের সমান? তো চলো আজকে আমরা গল্প রাজ্যে রাজকুমার এক রাক্ষসীকে হারিয়ে কিভাবে সাতটা মানিক নিয়ে এলো সেইটা জানবো। তো চলো সেই রাজকুমারের কাছে। বহুকাল আগের কথা, এক রাজ্যের রাজা তার মন্ত্রীকে ডেকে বলল, মন্ত্রী, তুমি তো জানো এই রাজ্যের নিয়ম, রাজকুমারকে সাতটা মানিক আনতে হবে, তবেই এই রাজ্যের রাজা হতে পারবে। মন্ত্রী বলল, ঠিক আছে, আমি রাজকুমারকে জানিয়ে দেব। সব শুনে রাজকুমার বেরিয়ে পড়ল মানিকের খোঁজে। ঘুরতে ঘুরতে বেশ কিছুদিন কেটে গেল। তারপরে একদিন হঠাৎ রাজকুমার নদীর ধার দিয়ে যেতে যেতে নদীতে একটা মানিক দেখতে পেল। নদীর একটু কাছে গিয়ে দেখতে পেল নদীর নিচে বিরাট রাজপ্রাসাদ। তারপরে নদীতে ঝাঁপ দিয়ে সেই প্রাসাদের ভেতরে গেল। গিয়ে দেখলো সুন্দর সুন্দর খাবার রাখা আছে। আরো ঘুরে ঘুরে দেখলো একটা ঘরে এক রাজকুমারী শুয়ে আছে। ঘরে ঢুকে রাজকুমারীকে অনেকবার ডাকলো, কিন্তু রাজকুমারীর ঘুম ভাঙলো না। তারপরে রাজকুমারীর পাশে দুটো কাঠি দেখলো, সোনার কাঠি, রূপোর কাঠি। সোনার কাঠি ছুঁয়ে রাজকুমারীকে জাগিয়ে তুলল। রাজকুমারী উঠে বলল, কে আপনি? এটা তো একটা রাক্ষসপুরী, এখানে কেন এসেছেন? চলে যান এক্ষুনি। রাজকুমার বলল, আমি হলাম রূপনগরের রাজকুমার, এখানে আমি সাতটা মানিকের খোঁজে এসেছি। তারপরে তারা দুজনে খুব মজা করে কাটালো। শেষে রাজকুমারীকে বলল, রাক্ষসদের প্রাণ ভোমরা কোথায় আছে তুমি কৌশলে জেনে নেবে। তারপরে রূপোর কাঠি ছুঁয়ে আবার রাজকুমারীকে ঘুম পাড়িয়ে দিল। রাত্রিবেলা রাক্ষসী যখন এলো, কৌশলে রাজকুমারী জেনে নিল প্রাণ ভোমরা কোথায় আছে। রাজকুমারীর কথা মতো পাশের দিঘিতে রাজকুমার ঝাঁপ দিল আর একটা সোনার কৌটো দেখতে পেল। তারপরে রাজকুমার তার তরোয়ালে এক আঘাতে সেই সোনার কৌটোটা ভেঙে দিল। আর রাক্ষসী হাউ মাউ কাউ করে চেঁচাতে চেঁচাতে ছটফট করতে করতে মারা গেল।
রাক্ষসী মারা যেতে রাজকুমারীকে নিয়ে রাজকুমার রাজ্যে ফিরে এলো আর ধুমধাম করে রাজকুমারীর সঙ্গে বিয়ে হয়ে গেল। অবশেষে রাজত্ব আর রাজকন্যা দুই পেয়ে গেল। তো বন্ধুরা, আমার গল্প যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই বাই।